আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। খুব সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম, because বাসায় গেস্ট আসবে। হঠাৎ করে শুনলাম যে আমার বড় খালা আসবে খুলনা বাগেরহাট থেকে। সো আমরা দুই ভাই বাজারে গিয়েছিলাম, বাজারের ভিডিও আর করি নেই, কিন্তু বাজার থেকে এসে কি কি বাজার করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। সো গিয়েছিলাম বাজারে। আম্মু তুমি কোথায় গিয়েছিলে একটু বলবে? আম্মু একটু তাকিয়ে বলো, তাকিয়ে বলো, বাজারে গিয়ে কি করেছো?
বাজারে বাজারে।
বাজারে গিয়ে কি করেছো?
না, আগে রাস্তা খেতে হবে।
সো আমরা এখানে কিনছি হলো গরুর মাংস। তন্ময় কাটতেছে। তন্ময় আর কি কি একটু বের করো,
হুম, গরুর মাংস, এখানে যে চিংড়ি মাছ ঢেলে ফেলবো, একটা তো বল লাগবে।
একটু ঢাইলে ফেলো, দাঁড়া বল দিতেছি। সো এখানে হলো এই যে বাগদা চিংড়ি এক কেজি, আর এখানে কিনা হয়েছে
হরিণা, এটা ভাজিতে দেওয়ার জন্য ছোট।
এটা হলো হরিণা চিংড়ি। আমার এই চিংড়িটা মজা লাগে, এটা ভাজিতে বা শাক দিয়ে রান্না করলে খুবই মজা লাগে।
হ্যাঁ,
ওটা পাশে ঢেলে ফেলো, সমস্যা নেই।
আমার চিংড়ি মাছ
এটা নাই ঢালি, এটা ঢেলে ফেলি।
হ্যাঁ,
এটা কাচ্চি মাছ ছোট তো মিক্স হয়ে যাবে।
এটা যেন কি মাছ,
এটা হলো নারকেলি মাছ, এটা ভাজা খেতে মানে ই দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, হ্যাঁ ভুনা বলতে ভাজা, হ্যাঁ
পেঁয়াজ দিয়ে ভুনা করে বা ভাজা খাইতে, হ্যাঁ খুব মজা লাগে। আর এটা সামুদ্রিক কোনো একটা মাছ, আমি নাম জানি না,
খুব মজা লাগে। সামুদ্রিক মাছ এটা, ই
আয়ুষা, চিংড়ি মাছ একটু একটু দিয়ে দাও।
নারকেলি মাছ বলে।
নারকেলি, নারকেলি, নারকেলি মা একটা খা।
কাঁচা ওই চিংড়ি মাছ দাও কাঁচাটা, ও তা খেতে পারবো।
আর এই যে এখানে হলো কাসকি মাছ।
আমি বড়টা খাবো।
আর
এটা কাঁচি মাছ। এখানে যে খাসির মাংস আছে,
ঠিক আছে, আমি চিংড়ি মাছ
আর দেখাচ্ছি কি কি আনছি, দাঁড়াও একটু আস্তে আস্তে করে যে ঢালতে হবে, আমি ই আনতেছি।
এটা
আর এখানে আমি আনছি হলো খাসির মাথার মাংস, এটা হালিম দিয়ে খাবো, এটা হালিম দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এখানে আনছি হলো চারটা কিলো বা মগজ, চারটা মগজ আনছি।
ঘিলু।
আর এখানে বাজার সদে আছে, দেখাচ্ছি আপনাদের খুলে খুলে। এখানে আনছি শসা, কাঁচামরিচ, অল্প অল্প করে আনছি, কারণ শীতের দিনে টাটকা শাকসবজি খাইতে খুব ভালো লাগে। আর এখানে হলো শুটকি মাছ, আর না খুললাম, এগুলা ফ্রিজে ঢোকাই দিব। আর ধনিয়া পাতা, টমেটো আর হলো পোলাও চাল। তো এই ছিল আমাদের আজকের বাজার। হঠাৎ করে গেস্ট যেহেতু আসবে, তো তারা আসলে বেসিক্যালি মাছের দেশের মানুষ, তো তারা মাছের চাইতে মাংসটাই পছন্দ করবে, এর জন্য আমরা মাংস কিনছি। আর মুরগির মাংস ফ্রিজে আছে, এর জন্য আর কিনি নেই। সো এই ছিল আজকের বাজার। তো বাজার সদাই তো দেখালাম সকাল সকাল। আর এখন রান্নাঘরে, আমার প্রিয় জায়গা রান্নাঘর, লিজার প্রিয় জায়গা রান্নাঘর, রান্নাঘরে চলে আসছি। লিজা কি করো?
আমার প্রিয় জায়গা রান্নাঘর না।
তাহলে কোন জায়গা বলো,
নিজের বেড।
হুম,
কোন জায়গা?
বেডে। মা নাস্তা খাবা?
আর রান্না হচ্ছে এখানে শুটকি, সিম আর বেগুন আর আলু দিয়ে লইটা শুটকি। ও দিয়ে দিবা? এটা কি রসুন ছেঁচা।
এই যে এটা দেখো।
আর এদিক দিয়ে যে তন্ময় ফ্রাই করবে হলো চিংড়ি মাছ। আর এখানে কি হচ্ছে?
মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে।
ও মিষ্টি কুমড়া রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে আলভির স্পেশাল মিষ্টি কুমড়া ভাজা।
আর বেড় আমার
তোমাদের দুইজনেরই শুধু, আমরা খাবো না কেন?
না,
কি কারণ?
আমরা দিব না, আমরা দিব না, এটা আমাদের দুইজন।
আর যাই ওদিকে দেখি আমার আব্বু কি করে। আর আব্বু ওইদিকে কাজ করতেছে, আমরা বাসায় সবাই মিলেই কাজ করি যখন সবাই বাসায় থাকি। আব্বু লাল শাক বাছতেছে, আর এটা হলো সরিষা শাক। শীতের মধ্যে এই প্রথম সরিষা শাক কিনা হইলো আজকে, বাজারে পেয়ে গেলাম তো কিনে ফেলছি। আর লাল শাক আমার খুব পছন্দের শাক। আর এখানে দুইটা হালিম কিনে আনছি, হালিম মিক্স। তো এটাও রান্না করব, এটাও শেয়ার করব, যেহেতু বাসায় গেস্ট আসতেছে। সো গেস্ট আসলে তো একটু খাবার দাবারের একটা আলাদা ই থাকে। সো যাই হোক, বাজার করে ক্ষুধা লেগে গেছে, তাই একটু মুড়ি মাখা খাবো। আমি একটু মাংস নিয়ে নিছি আর ডাল। আহ দুপুরে খেতে বসে গেছি। ভাত,
এক গ্লাস পানি খাওয়া শেষ।
এটা সিম আর আলু দিয়ে ভাজি না, সিম আলু ভাজি, এই যে চিংড়ি মাছ ভুনা আর শুটকি মাছ, আর হলো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ এর চচ্চড়ি, আর হলো মিষ্টি কুমড়া ভাজি, আর হলো শুকনো মরিচ ভাজা।
হুম, মিষ্টি কুমড়া
লিজা আজকে অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, এর জন্য আমাকে রেখে খেয়ে খেতে বসে গেছে। সো যাই হোক, আজকের খাওয়া দাওয়া দেখাবো না, আমিও খাইতে বসবো, ক্ষুধা লাগছে। আমার রাতের খাবার, সো দিনের বেলা তো ব্লগটা শেষ করে নেই, তো পরে লাঞ্চ খাওয়ার পরে পরে আর ভিডিও করতে পারিনি। সো এখন রাতের বেলা হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে বিরিয়ানি ছিল, বিরিয়ানিতে মাংস নাই, ওরকম না আছে মাংস,
আছে।
আছে মাংস আছে, আমাকে দেয় নাই, এই যে মাংস, আর হলো রোস্ট আর সালাদ। এই হলো আমার রাতের খাবার। সো রাতে এটা দিয়ে খাবো। আর ও সরি, আর হলো এই যে সেভেন আপ, সেভেন আপের কথা ভুলে গেছিলাম, কিন্তু আম্মু সেভেন আপটা নিয়ে যাও, এটা চুল আছে। তো রাতের বেলায় বিরিয়ানি দিয়ে পোলাও রোস্ট দিয়ে খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অমৃত। আমি জানি না আপনারা কারা পছন্দ করেন করেন না, বিরিয়ানি যদি ফ্রিজে রাখেন খুব বেশি দিন না, একদিন দুদিন পরে সেটাকে গরম করে খাইলে আলাদা একটা স্বাদ আসে। সেই স্বাদটা এই যেদিন রান্না করে সেদিন পাওয়া যায় না। আমার কাছে খুব ভালো লাগে বিরিয়ানিটা। আলবি, তোমার কাছে ভালো লাগে না? এটা খুবই একটা মজার বিষয়,
আর ফ্রিজের খাবার ভাজা ভাজা করলে একটা অন্যরকম টেস্ট,
ভাজা ভাজা করলে খুবই মজা হয়। কিন্তু তার মানে এই না বিরিয়ানিটা অনেক দিন ফ্রিজে রাখতে হবে, এটা একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিন।
মানে যেদিন রান্না হবে তারপরের দিন বাসিটা যেটা বলে আর কি।
হ্যাঁ, বাসিটা খুব মজা লাগে, একটু গলে যায় আর আলাদা একটা স্মেল আসে, এটা আমার কাছে মনে হয় পার্সোনালি। ট্রাই করে দেখেন আপনারাও।
এই যে বিরিয়ানি,
আর ভাবি কি খাবে? পোলাও?
একটু বিরিয়ানি খাবো, তারপর পোলাও খাবো।
ও পোলাও আছে, হ্যাঁ ফ্রিজ থেকে পোলাও বের করে
পোলাও না, পোলাও,
পোলাও,
পালাও না
পোলাও।
খাবো আমরা।
পালাও। তো যাই হোক, আমরা পালাও, বিরিয়ানি আর রোস্ট খাই, সালাদ খাই, সেভেন আপ খাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমরা পোলাও খেয়ে ভাইরাল হয়ে যাই। কি খাবা? পোলাও খেয়ে ভাইরাল হয়ে যাব। ঠিক আছে।